Have a friend of mine who's become very friendly over the
গেল কয়েকদিন আগে মার্কিন president Donald Trump জানান, রাশিয়ার বিষয়ে বড় সিদ্ধান্তের ঘোষণা দেবেন তিনি।
we knew each other about something else, and as you know, we've spent 350 and it's been a fantastic campaign.
ট্রাম্পের এমন বক্তব্য ঘিরে শুরু হয় নানা জল্পনা কল্পনা। স্থানীয় সময় সোমবার white হাউসে পশ্চিমা সামরিক জোট বা ন্যাটোর মহাসচিব মার্ক রুটের সঙ্গে সাক্ষাৎ করে এই ইস্যুতে বক্তব্য দেন মার্কিন প্রেসিডেন্ট।
We have a $50 billion approximately on this war with to hear that we are very unhappy, I am, with Russia.
Trump বলেন, পুতিনের ওপর অসন্তুষ্ট তিনি। ফোনালাপে putin যুদ্ধ বন্ধের কথা বললেও বাস্তবে তার কোনো প্রমাণ পাওয়া যায়নি বলে দাবি করেন তিনি।
And the only one we haven't been able to get to yet is Russia. And we're working on that one.
Moscow কে ৫০ দিনের সময় বেঁধে দেন Trump. নির্ধারিত সময়ের মধ্যে সমঝোতায় না আসলে দেশটির ওপর শতভাগ সম্পূরক শুল্ক আরোপের হুঁশিয়ারি দেন তিনি।
They're going to send early on missiles. And based on that, we're going to be doing secondary tariffs if we don't have a deal.
Bharat, চীন বা যেসব দেশ এখনও রুশ জ্বালানি কিনছে তারাও এই শাস্তির আওতায় পড়বে।
It's all talk, and then missiles go into Kiev, kill 60 people.
Russia-Ukraine যুদ্ধের পেছনে যুক্তরাষ্ট্র প্রায় ৩,৫০০ কোটি ডলার খরচ করেছে। তাই আমরা চাই এ যুদ্ধ বন্ধ হোক।
It's got to stop. It's got to stop.
এটা আমার যুদ্ধ ছিল না, এটা ছিল বাইডেনের যুদ্ধ।
But the purpose of this is to say that this is a very big deal we've made.
এটা আমার যুদ্ধ নয়।
This is billions of dollars worth of military equipment.
আমি বিশ্বকে এই যুদ্ধ থেকে বের করে আনতে চাই।
এরপর বিবিসিকে দেয়া সাক্ষাৎকারে Trump জানান, তিনি এখন পুতিনকে আগের মতো বিশ্বাস করেন না। তবে রুশ প্রেসিডেন্টের প্রতি এখনও পুরোপুরি আস্থা হারাননি বলে জানান তিনি।
This is really significant. So
NATO মহাসচিব রুট এক সাক্ষাৎকারে জানান, ট্রাম্পের এই শুল্ক ঘোষণা অত্যন্ত সুপরিকল্পিত, কারণ এটি শুধু রাশিয়াকে নয়, বরং দেশটির বাণিজ্য সহযোগী চীন, ভারত, এমনকি ব্রাজিলকেও চাপ দেবে। তার মতে সেই সব দেশ এখন পুতিনকে চাপ দেবে Ukraine ইস্যুতে সমঝোতার জন্য। ওভাল অফিসের কঠোর বার্তার পরও চাঙ্গা ভাব রাশিয়ার শেয়ার বাজারে। কারণ হিসেবে বিবিসিকে বিশ্লেষকরা জানান, রুশ বিনিয়োগকারীরা ধারণা করেছিল Trump আরও কঠোর কিছু ঘোষণা করবেন। রাশিয়ার বাণিজ্য সহযোগী দেশগুলোর ওপর সম্পূরক শুল্ক আরোপের জন্য ৫০ দিনের সময় বেঁধে দেওয়া হলেও এই সময় নতুন পরিকল্পনা বা প্রস্তাবের জন্য যথেষ্ট বলে মনে করেন অনেকে। সামরিক মাঠেও উত্তেজনা কমছে না। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, তারা Ukraine এর সামরিক অবকাঠামোতে হামলা চালিয়েছে এবং গেল একদিনে ১২০টির বেশি ড্রোন হামলা চালানো হয়েছে। জবাবে রাশিয়ার লিপেৎস্ক অঞ্চলে Ukraine এর ড্রোন হামলায় হতাহত হয়েছে বেশ কয়েকজন। মালিহা সুহরাওয়ার্দী, সময় সংবাদ।